চল বৌমারে নিয়ে ঘুরতে বেরিয়ে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর তার সাথে রীতা নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলো। এখন বাজে সকাল 8:10। আর আমাদের এখানে একটা সমস্যা হয়েছে কি, কদিন ধরে আমাদের যে মানে ডাস্টবিন নেয় সে ভাইটা গেছে ঘুরতে। এইবার একেবারে আমার দরজার সামনে একদম এরকম দুটো তিনটে বালতি ভর্তি ছিল। তা আজকে দেখলাম অন্য একটা মানে লোক পাঠিয়েছে, সে সিটি বাজাচ্ছে। আর তখন থেকে মানে কালকের থেকে যেন বিরক্তি লাগছে যে কোথায় ডাস্টবিন ফেলবো, কি করব। তারপরে আসলো, সব বালতি বুলতিগুলো একদম <laughs> আমাদের ও আমি সাথে করে নিয়ে গিয়ে ফেলে একদম পরিষ্কার হলো। তবে ডাস্টবিন থাকলে কেমন লাগে না। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। যাই এবার গিয়ে একটু চা করি, চা খাই। আর সমানে দুদিন ধরে তো মেডিসিন খাচ্ছি, ভোরবেলা উঠেও যেন মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত প্রবলেম হচ্ছে। কি জানি গাটা খালি একটু জ্বর আসে আবার চলে যায়। তা আজকে দেখি, আজকে দিনটা দেখি। আমাদেরও তো কালকেই বলেছিল, ছেলেও বলেছিল মা চলো ডাক্তারটা দেখিয়ে এসে। আমি বলছি, এই কদিন খাটাখাটনি গেছে, ঠান্ডাটা লেগেছে, যার জন্য অসুবিধা হবে না। তা মেডিসিন খেয়েছি। গাছগুলো তোমাদের কতদিন ধরে দেখানো হয় না। আমাদের এ উঠে আজকে সকাল সকাল গাছে জল দিয়েছে। এখানে জামা কাপড়গুলো সব নামাতে দেওয়া হয়নি না, এখন তো বোন এটা দিয়েছে।
গাছে জল দেওয়া হয় নাই। এদিকটা এইটা।
আর গাছগুলো ঠিক মতো জল নিইনি। আর এটা দিয়েছে লিলুয়া দিদিভাই, এই গাছটা বলেছে ছায়ার মধ্যে রাখতে, চাল ধোয়া নালে ডাল ধোয়া জল একটু দিতে। তা গাছটা বোনের বাড়িতেও একটা গাছ দিয়েছি, গাছটা এখানেই রেখেছি। এইখানে থাকলে কি বলতো রোদটা আসে না। তাহলে চাটা বসাই। আর আমাদের মামনি আর আমার ছেলে দুজনেই তো চা খায় না। ও উঠে ওইদিকের ঘর ঠর ঝাড় দিয়ে, ভাবলাম তুই এখন বস, এখন তো কিচ্ছু কাজ নেই, ঘর ঠর ঝাড় দিয়ে এখন। ও আর ওয়াইফাইয়ের কানেকশন ওখানেও আমি করে নিয়েছি। বিয়ে বাড়িতে সব কিছুই রয়েছে, মশলাপাতি সব, কিন্তু চা পাতাটাই আমার ফুরিয়ে গেছে। আবার গতকাল চা পাতা আনা হয়েছে। শাশুড়ি মা তো বাজারে চলে যাবে, তাই শাশুড়ি মায়ের চাটা আগে করে দিলাম। চা এখনো খেতে পারিনি, চা করেছি, ব্যাস দোকানের লোক এসছে, আমাদেরও গেল। কতগুলো শাড়ি নামানো হয়েছে, শাড়িগুলো তোলাও হয়নি।
চাটা ছেঁকে নি, আসছে আওয়াজ পাওয়া যাচ্ছে। হয়েছে চা, আবার গরম বসিয়েছি, ঠান্ডা হয়ে গেছিল। এগুলো খাবে বিস্কুটের মতো।
আজকে বৃহস্পতিবার, একটুও মনে নেই। আমি তো উঠে হালকাভাবে কাজ করছি, মানে তাড়াহুড়া করছি না। তারপরে আমাদের ও বললো, কি গো আজকে তো বৃহস্পতিবার। আমি বললাম, ও আজকে বৃহস্পতিবার তো। তারপর ঝটপট কাজ শুরু করে দিলাম। আর আজকে একটু বাসনটা বেশি বেরিয়েছে, আমার না এডিট করতেও কষ্ট হচ্ছে জানো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। যেমন আমার ঠান্ডা লেগেছে তেমন আমার ছেলেটারও ঠান্ডা লেগেছে। তা হ্যাঁ, যেটা বলছিলাম, বাসন বেশি বেরিয়েছে কেন? কিছু রান্নার তরকারি টরকারি সব ছিল, বুঝতেই তো পারছো, এই একটা অনুষ্ঠান গেছে, তারপরেও রান্না কিছু মানে ঘরে রান্না বান্না হয়েছে, সেগুলো বাটিয়ে বাটিয়ে করে এটা সেটা করে ছিল। আজকে সব একেবারে ফেলে ঠেলে বাসন বের করে ফ্রিজটাকে একটু খালি করলাম।
একটা কৌটো রাখতে হবে।
এই জলটা নেবো?
হ্যাঁ, এই মগের জলটাই একটা কৌটো রাখতে হবে জানিস, কফিটা নালেই হয়ে যাবে,
হ্যাঁ, কফিটা।
চাক বেরোয় যাবে।
ছেলেটারও খুব ঠান্ডা লেগেছে, ছেলেটা উঠেছে এখন। তা আমি মামুনিকে বললাম যে মারে তুই একটু চা কর, করে তুই আর ও খা, ও তো এমনি চা খেতে চায় না, যা ঠান্ডা লেগেছে একটু চা করে দে। তাই ও আবার চা করতে এসে আবার বলছে, মামুনি তুমি খাবে, বাপি খাবে, ঠাম্মা খাবে, আমরা আর কেউ চা খাবে না, তোরাই খা।
চা খেয়েছিস?
ঘরটা মোছা শুরু করে দিলাম। আমাদের মেয়েটা বলেছে যে মামুনি তোমার ঘর টর এইদিকে মুছতে হবে না, আমি মুছবো। দেখো এখন যতটা ঝটপটে আমরা কাজ করতে পারি, বা মানে এত বছরের সংসারের অভিজ্ঞতায়, ও তো সবে সংসারে নতুন এসেছে, ওর তো একটু সময় লাগে। তাই আমি ওকে বলেছি যে তুই ওই পাশটা, তোরা যে রুমগুলোতে থাকিস ওই দিকটা মুছে টুছে বাবুর জামা প্যান্টগুলো তুই কেচে ধুয়ে নিবি। এমনকি আমাকেও বলেছে যে মামুনি কিছু ধুতে কাচতে হবে, আমি বললাম না, এখনও তো আমি শক্ত সামর্থ্য আছি, যখন আমি অসুস্থ থাকবো তখন তো তোর করতেই হবে।
হলুদ জামাটা দেখ, ও ওখানে রেখেছে নাকি, কালকে পরা ছিল তো তোর। পেয়েছিস? ওই তো ওইখানেই ভাঁজ করেও রেখেছে। আর ওর যেগুলো পরে ধুয়ে ধুয়ে এই গ্রিলে দিবি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওর এই যেটা পরে সেটাই পরে, ওর একটা অভ্যাস এটা।
ওই পায়ে যে মোজাটা পরে না মা, সকাল সকালে জল দিয়ে ধুয়ে ওটাকে গ্রিলের এখানে দিবি, ওই মোজাই আবার সন্ধ্যাবেলা খুঁজবে।
ধুয়ে দিয়েছি কালকে, শুকিয়েও গেছে।
হ্যাঁ, ওই করে, যেটা পরে ও সেটাই পরে।
আজকে এই ফ্লোরটা ফাঁকা দেখছো কিচেনে, তাহলে কদিন না পায়ে দেওয়া যাচ্ছিল না, এদিকে বাটি এদিকে খটি, আর এখনও কত জিনিস খুঁজে পাচ্ছি না, চামচ বাটি ছোট মানে এটা সেটা খুঁজে পাচ্ছি না। আবার কত বড় বড় বাসনগুলো ওগুলো বের করেছি, সেগুলো ঢোকানো হয়নি, এই অবস্থা। তা আজকে ফ্লোরটা যখন ফাঁকা পেলাম একটু ভালো করে ঘষে ঘষে মুছে নিলাম। শুধু যেন মানে মুছে নিচ্ছি, শুধু যেন মাটির গোলা। আসলে কদিন ধরে ঘর দুয়ারও তো ঠিক মতো মোছা হয়নি, মানে ওই আনন্দেই সবাই মেতেছিলাম, কোনো কাজকর্ম তো সেরকম হয়নি।
মেয়েটা এগুলো খুলে আমার কাছে দিয়েছিল। মা এই যে পায়ের আংটি দুটো রাখ, এই যে রেখে দে, বা হাতে না ডান হাতে রাখ, ভুলে যাবি, পরে নিবি। টেডি চাদরটা সুন্দর না?
হ্যাঁ,
এই চাদর। বিয়ে বাড়িতে কত কি যে গন্ডগোল হয়েছে। এই যে নাইটিটা পরেছে, আমার এই কালারের একটা নাইটি ছিল, আর সেই কালারের নাইটিটা একই কালার, এটা আবার অন্যরকম। এইটা দেখি এখন আমি পরেছি, দেখো জল ঢালার পরই একদম কথা যেন বন্ধ হয়ে যাচ্ছে। পূজাটা দিয়ে আস্তে ধীরে কর। আমার একটা হলুদ নাইটি, আমার একটা হলুদ নাইটি।
চলে এসেছি ঠাকুর ঘরে। মা লক্ষ্মীকে তো গতকাল রাত্রেই আসন থেকে সরিয়ে রেখেছি। তা বাবাকে ওই চাদরের ওপর উলের চাদরটা কদিন ধরেই খুলেছি, আর পরানো হয়নি, বাবাকে উলের চাদরটা পরিয়ে দিলাম। আর এদিকে রাধাকৃষ্ণকে বসিয়েছি, অনেকে বলছে ডান দিকে, কেউ বলছে বাঁ দিকে, আবার তো আমি কৃষ্ণের ডান দিকে রাধাকে সরিয়ে বসালাম।
পরিষ্কার করব। আর এই যে কৃষ্ণের ডান দিকে রাধাকে বসালাম। এখন আর কয়েকদিন এদের পরিষ্কার করব না, কি বলতো, এত সুন্দর সাজানো ই হয়ে যাবে।
সেই ছেলের রিসেপশনের দিন ঘাগরাটা পরিয়েছি, তারপর তার মাকে আসন থেকে উঠিয়ে পরিষ্কারও করা হয়নি, তা আজকে পরিষ্কার করে দিলাম। আর কদিন পর আমার তো রাধাকৃষ্ণ, সাথে আবার মা লক্ষ্মী, বেশ অনেকটাই সময় লাগবে। তবে না, বৃহস্পতিবার মাকে পরিষ্কার করব, আর অন্য দিনে রাধাকৃষ্ণকে পরিষ্কার করব।
মা লক্ষ্মীর চোখগুলো দেখো কি সুন্দর লাগছে। আমি ওই দিক থেকে রাধারানীর চোখ দেখে মা লক্ষ্মীর চোখগুলো সুন্দর করে এঁকে দিয়েছি। দেখো চোখগুলো বড় বড়, কি দারুণ লাগছে। মাকে ওড়নাটা পরালে না যেন আরও অপূর্ব লাগে।
ও এই দেখ, এই যাচ্ছি, দেখেছিস বৃহস্পতিবার করে ঘষতে হয়। দেখ তো কি বলে বাবু, ডাকে কেন দেখ তো একটু উকি মেরে এই বারান্দার দিকে দেখ, ওইখান দিয়ে ডাকলো তো মা করে। তুই এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে পাবি না, এদিক দিয়ে উকি মেরে দেখ।
হ্যাঁ হয়ে গেছে।
কেটে গেছে। হয়েছে? কি সুন্দর টিফিন বানিয়েছে, যেগুলো আমার ছেলে পছন্দ করে। আমি তো সময়ের জন্য সকালে এইসব টিফিন করতে পারি না। ও কি বলে রে? কি বাবা?
বললাম না তোমাদের ছেলেটারও ঠান্ডা লেগেছে, তাই ওপরে উঠে এসছে, বলছে ও মা টিফিন কি? তারপরে টিফিনটা দেখলো, ভেতরে ডিম সেদ্ধ, শসা, পেঁয়াজ, চিকেন নাগেটস ওগুলো ফ্রাই করে দিয়ে খুব সুন্দর করে টিফিনটা তৈরি করেছিল। আমি তো এই দিকটা মুছেছি, ও আবার এই দিক থেকে এই যে মোছা শুরু করলো। আমি আমার ঠাকুর ঘরে বসেই আগে ওদের টিফিনটা দিয়ে নিল বাবুকে আর ওর বাবাকে, তারপরে মোছামুছি করছে।
এই যে এই ঘটিটা 10 দিনের দিন জন্য রাখতে হবে, আর এর মধ্যে কি দিয়েছে এই যে, সেখান থেকে আবার গাছ উঠেছে, কি সুন্দর। ঘর মোছা হলে কেচে তুমি স্নান করে নাও, এদিকে আসতে হবে না। আমার পুজো হয়ে গেলে আমি রান্না না বাবা এখন তাড়া নেই, হয়ে যাবে। তুই ওইদিকে সেরে নে, কেচে স্নান করে নে, মাথা টাথা ঘষে নে। তুই খা, ওর সাথে একটা খেয়ে নে। আর ভাত বসিয়ে দে। বাবু কি দুপুরে কি খাবি? ও তো যা দেবো খাবো, তুই তো ঝামেলাটা পাকাস। ওরে ডেকে এনে বস, নাহলে ওইটা খাবে না, ওইভাবেই রেখে দেবে। ওরে নিয়ে বস। আমি বকা দেবো? আমি এবার লাঠি নিয়ে ঘুরবো। এই পুজো দিয়ে আসলাম, এখন রান্না বসাবো। আর আমাদের মামনি কি করেছে, আমার ভাইয়ের মেয়েটাকে মামন ডাকি আর ওরে মামনি ডাকি। আমাদের মামনি এখন গেছে ঠাম্মার কাছে, চুলে এত পরিমাণে ওই যে রিসেপশনের দিন সাজিয়েছে, বিয়ের দিন সাজিয়েছে, চুলগুলো একেবারে মেয়েটার কি অবস্থা। তা ঠাম্মার কাছে এখন গেছে, গিয়ে মাথায় তেল দিয়ে চুলগুলোকে ভালো করে। আর আমি যখন পুজো দিচ্ছিলাম বারবার বলছিল, মামনি আমি রান্না বসিয়ে দেবো। আমি বলছি না মা তোর বসাতে হবে না, আমি চালটা ভিজিয়ে রেখে গেছিলাম। ওগুলো লাউ শাক হয়ে গেছে, লাউ শাকের ডাল করলেও হবে না, ছেলে আবার লাউ শাকের ডাল খেতে চায় না। আর আমাদের মেয়েটা তো মাছ তোমাদের বলেছি খুব ভালো খায়, মাছ রান্না রয়েছে। এই যে লাউ শাক, চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই, বেলা হয়ে গেছে। শীতের বেলা না, দেখতে দেখতেই। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এ দেখো, আমাদেরও ছেলের বিয়ের কদিন আগে অনলাইনে এই যে এগুলো অর্ডার করেছি, এর থেকে নাকি গাছ বেরোয়। তা বিয়ের তাণ্ডবে তো আমি কিছুই ঠিকঠাকই করিনি। এইগুলো জলে ভিজিয়ে রাখলে নাকি গাছ বেরোবে, এটা নাকি লাকি ব্যাম্বু আরেক ধরনের। এখন জানি না আদৌ বেরোবে কিনা, 400 টাকা নিয়েছে, কি অবস্থা। আমি পরে বাটিতে সেটিং করে রাখবো। এগুলো কি কোনো কেউ যদি ব্যবহার করে থাকো আমার ভিডিওটা সে তার কাছে যদি পৌঁছায়, সে আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দেবে তো যে এগুলোকে কি করতে হবে। আমার ডাল সেদ্ধ নেই, ডাল সেদ্ধটা বসাতে হবে। আমাদের ঘরে তো ডাল খাওয়ার আরও একজন সদস্য বেড়ে গেছে। নিচে কি মসুরি ডাল আছে? হ্যাঁ, এখানটা রেখে দিই, খাবে এখানে। ঘর ঠর মুছে টুছে, এদিকেও তো মোছামুছি দেখো করে, এদিকে আমি বলছি তুই এই দিকটা পুরো ক্লিন রাখবি। ও গেছে এখন ঠাম্মার ঘরে। আর এখানে এই অবস্থা, এই যে গিফটগুলো এখনও তো এইভাবে রয়েছে।
দুটো তিনটে সিলিন্ডারে অল্প অল্প করে গ্যাস রয়েছে। এবার সিলিন্ডারগুলোকে তো খালি করতে হবে। প্রথমে ইন্ডাকশানে ভাত বসিয়েছিলাম, আবার সাথে সাথে সরিয়ে গ্যাসের মধ্যেই ভাত করে নিলাম। একটু সময় লাগবে, কিন্তু দেখো সিলিন্ডার একদম খালি না করলে না, মানে কোনো সময় যদি সিলিন্ডার চলে আসে বুক করা সিলিন্ডার, তাহলে ওই সমেতই দিয়ে দিতে হবে। এই জন্যই ভাবছি যে গ্যাসেই দেরি হয় হবে, গ্যাসে রান্না করেই আমাকে গ্যাসগুলোকে শেষ করতে হবে। এদিকে আমার ডাল সেদ্ধটাও হয়ে গেছে, জলটা ফুটে গেছে। আর চালটা দিতে গিয়ে না বাবা সেই কথাটা মনে পড়ে গেল। আমরা যখন বড় হয়েছিলাম, এবার বাবাকে সবাই বলতো যে মেয়েদের জন্য দেখাশোনা করো, মেয়েদের কোথায় বিয়ে দেবে। বাবা একটা কথাই বলতো, যার হাঁড়িতে আমার মেয়েদের চাল মাপা আছে সেখানে ঠিক পড়বেই। সত্যিই তো সেই কথাটা আজকে মনে পড়ে গেল যে এখন আমরা রান্না করতে গেলে আমাদের পরিবারে পাঁচজনের সঙ্গে আরেকজন সদস্য আমাদের বৌমা। মেয়েদের এই তো কপাল।
লাউ শাক তো আমি খেতে খুব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। তা মামনিকে আমাদের ওকে জিজ্ঞাসা করলাম যে লাউ শাক দিয়ে ডাল করলে খাবে? লাউ শাকের ডালও ভালো লাগে ধনে পাতা দিয়ে, কিন্তু আমার বাবু সোনা তো খাবে না, এই জন্য টমেটো দিয়ে ওর জন্য ডাল করতে হবে। আর আমার ভিডিওগুলো তোমাদের এখন দেখতে একটু অসুবিধাও হতে পারে, কেননা আমার ভয়েসটা যা অবস্থা, কিন্তু কী করব, ওই ভিডিও দেওয়ার একটা শখ, যার জন্য ভিডিও বন্ধ করতে আমার ইচ্ছে করে না। এই অবস্থায়ও গলার আওয়াজটা বেরোতে কষ্ট হয়, এডিট করতে কষ্ট হয়, তাও মনে করি যে না, প্রতিদিনের লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে সব রান্না এখন গ্যাসেই করি, গ্যাসগুলো তো শেষ করতে হবে। লাউ শাক দিয়ে ডাল আর কিছুটা।
আমি তো লাউ শাকের ঝোল খুব ভালো খাই, তা অনেকটা লাউ শাক বলে কিছুটা লাউ শাক ডালে দিয়েছি আর কিছুটা আগামীকালের জন্য রেখে দিলাম। কেন বলো তো, আজকে না অনেক কিছু, মানে ওই যে বললাম না লাউয়ের খোসা ভাজা, তারপর লাউ ঘন্ট হচ্ছে, চিংড়ি মাছও হবে। আমি চিংড়ি মাছ অবশ্য পছন্দ করি না, তবু আর লাউ শাকের ঝোল করলে থেকে যাবে, তার জন্য আজকে মানে লাউ শাকের ডালই করলাম, লাউ শাকের ঝোলটা আর করলাম না।
ছেলের জন্য আবার একটু টমেটো দিয়ে ডাল করতে হবে, এই লাউ শাকের ডাল খাবে না, গতকালের মাছ আছে, ছেলে খাবে না।
দেখো না আমার বাবু সোনা এখন একটু বাটি করে এই আমুল দুধ আছে, বললো মা আমাকে একটু দাও, তা ওকে দিলাম। এই দুধটা খেতে ভালোই লাগে বলো, শুকনো শুকনো, ছোটোবেলায় তো খুব খেতাম। আর ছেলের জন্য এই দেখো অল্প একটু বাটিতে টমেটোর ডাল বসিয়ে দিলাম, ডালটুকু ফোড়ন দিয়ে নিলাম।
করেছিস? আচ্ছা, এবার সিঁদুর টিঁদুর পরে নে। লাউ শাকের ডাল, চিংড়ি মাছ, এখানে লাউ ঘন্ট, এখানে লাউয়ের খোসা বড়ি দিয়ে আর মূলো দিয়ে বটি। বাবু সব ভাত কিন্তু ওই চিংড়ি মাছ দিয়ে মাখছি না, চিংড়ি মাছ দিয়ে সব ভাত মাখছি না, ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে যদি খাস। এই দেখো আমাদের মামনি স্নান টান করে একদম রেডি।
নমস্কার ঠাকুর ঘরে।
হ্যাঁ বাবা যাও ঠাকুর ঘরে গিয়ে নমস্কার করো। স্নান করে যখনই স্নান করবে একটু ঠাকুর ঘরে গিয়ে, হ্যালো, আমরা যে ভালো মন্দ যাই করি ঠাকুরের আশীর্বাদে। এবার তুই খেয়ে নে না বাবুর সাথে। আরে না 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 না, বাপি আসলে আমি আর বাপি বসে যাবো। আরে সেই তো একই হলো, তুই বসে খেয়ে। ভালো লাগছে না? ওই মা লক্ষ্মী চেঞ্জ করেছি, আর রাধারানীর আর কৃষ্ণের দুটো ড্রেস দেখি বড় মাসির কাছে দেবো বানাতে। খাবে, কাজ না থাকলে ওর কাজ সামনে বসবি।
এই যে পাঁপড় ভাজা ডালের জন্য, আর ঠাম্মা তো বেশি করে দিয়েছে, বলে খাওয়ার লোক আছে। ঠাকুমা কেটে দিয়েছে।
পুরো গোটা গোটা ছিল,
কি করেছে
আমার তো পুরো খোলা ছাড়িয়ে দিয়েছিল।
থাকবে, ও যখন খাবে পাশে বসবি, যখন এই অভ্যাসগুলো যে আমাদের এত বছর হয়ে গেছে তাও।
ও বসেছে, ওকে অনেক কথাই বললাম, ও ঘাড় কাত করে করে হ্যাঁ হ্যাঁ মামুনি আমি এটা করব, ঠিক আছে।
ওর মধ্যে ভাজা নিয়ে নিতে নিয়ে নে না, ডালের সাথে ভালো লাগবে ওগুলো যে
কি ভাজা,
এইগুলো খাও না, এইগুলো।
ঠাকুমা, হ্যাঁ ও খায়, তোর মতো তুই জ্বালাস বেশি, ও সব কিছু খায়, ওকে নিয়ে কোনো ঝামেলা নেই, তোকে নিয়েই যত ঝামেলা।
কি ভাজা, একদম একদম অল্প।
দে খেয়ে দেখ, সুবিধা হয় জানিস বাবু সব খেলে। দুটো দুটো করে ভাত মেখে খাই, এইটুকু খাবার খেলে।
পাট শাকের ঝোল ডাল দাওয়াকে মানে 5,000 টাকা দিলেও আমি খেতে পারবো না।
লাউ শাকের ডাল।
লাউ শাকের শাক 5,000 টাকা দিলেও খাইতে হবে না। এই তোদের বাড়ি ও সবুজ কিছু খাবেই না।
সন্ধ্যা পুজো দিয়ে আসলাম বারান্দায়। তা আমাদের বৌমাও এখানে, ছেলে নিচ থেকে বলছে ও মা তুমি আর ও কি খাবে? আর তোমরা অনেকেই জানো, মানে শুনতে পাচ্ছ ঠিকই, ছেলে তো ওই ভিডিওর মধ্যে ওর নামটা শুনতে পারবে, পুচকি পুচকি। আসলে কি বলতো, ও বাড়ির ডাক নামটাই পুচকি। তা বাবুকে অনেকবার বলি বাবু, আর ওর নামটা মানে ওই নামেই ডাকে, ঠিক আছে, তাই তোমাদের বলে দিলাম।
দেখ কখন খাবে বল, এরপরে ওই রকমই করে।
আর এখানে এখন হচ্ছে আমি কি খাবো ও কি খাবে, আমি বললাম দেখ আমি তো সেরকম কিছু খাবো না, তাই মোমো বাবু এনে দিল, আমি আবার এটা এই ঘরে রেখে গেলাম।
সিঙ্গারা চপ রয়েছে, সেই খাইনি, ফেলে দিতে হয়েছে।
তা আমি আর বৌমা আজকে একটু বেরোবো, আর তার জন্য মানে একটু রেডি হতে হবে।
তুই ওই মোমো এনেছে খেয়ে নে যা।
এখন একটা সঙ্গী হয়ে গেছে আমার, আর কোনো অসুবিধা হবে না, কোথাও গেলে দুজনে মিলেই যেতে পারবো।
খাবে? হ্যাঁ যা দিয়ে আয়। শীতকালে কিন্তু একটা সুবিধে, কি বলো তো সুবিধাটা? সুবিধাটা হলো শাড়ির সঙ্গে কোনো ম্যাচিং করা ব্লাউজের প্রয়োজন হয় না। এইটা নাও, যে কোনো ব্লাউজ, মানে এইটার সাথে থাকলে যে কোনো ব্লাউজ দিয়ে পরো আর চলো। বেরোচ্ছি, আমাদের মামনিও ওইদিকে রেডি হচ্ছে, মামনিকে নিয়েই বেরোচ্ছি। কোথায় যাচ্ছি দেখো। আর এই যে বললাম না ম্যাচিং ব্লাউজে খুঁজে পাচ্ছি না কোথায় সব উলট পালট করে, আমি থাক এই চাদরটা নিয়ে নিই, চাদরটা তো সুন্দর আছে। বাইরে ভালোই ঠান্ডা পড়েছে। আর আমার কথার আওয়াজ দেখেছো এখনও ঘ্যান ঘ্যান করে শোনা যাচ্ছে।
ওকে বললাম তুই চুড়িদার পরে নে, বলে চুড়িদার পরবো? আমি বলছি, পর, চুড়িদার কিচ্ছু হবে না, চুড়িদার তো আরও ভালো, শরীরের সমস্ত কিছু মানে ঢাকা থাকে চুড়িদার। শাড়ি পরে এখনও না পায়ে ঠায়ে পিছিয়ে যায়। তারপরে আমি বললাম তুই চুড়িদারটাই পর। এই করা থাক, দেখি টিপ নে, এনে
একদম ছোট্ট।
এইটা পর, এটা পর, এইটার মাপ ঠিক আছে।
লাল কালার করবো?
লাল কালারই পর।
অনেক বড় লাগছে।
না না ঠিক আছে, এখন তুমি বউ মানুষ, এটা ভাল লাগছে। আবার কালকে তুই এক পাতা ছোট নিয়ে আসিস। বড় লাগছে? না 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 ভাল লাগছে। ব্যাগ নিয়েছিস একটাও?
না, ব্যাগ নিয়ে আমার কাছে।
ওই ব্যাগটা কই? ওই পার্সটা পেয়েছিস যে?
বললাম ঘড়িটা পরে আসবো, ঘড়িটা ভুলে গেলাম।
দেখেছ? চল বৌমারে নিয়ে ঘুরতে বেরিয়ে।
একটা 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 তুই নে।
এবং আমার জুতো এই চলে আয়, চলে আয়। ইসের আওয়াজে শুনতে পাইলেই হয়। এই দেখো আমাদের মন্দির অন্ধকার মন্দির।
এই দেখো আমি, আমাদের বেয়ান, তারপরে হচ্ছে ওর পাশের বাড়ি কাকি বৌমার আর বৌমা, বৌমার বান্ধবী সবাই মিলে দেখো কোথায় যাচ্ছি। প্রথমে আমি বাড়ি থেকে বেরিয়ে এসে আমরা বেয়ান বাড়ি গিয়ে সেখানে চা বিস্কিট খেয়ে তারপরে এখন এদিকে চলে এসেছি।
কোথাও হ্যাঁ, এই জায়গাটা বন্ধ করেছে কেন? মানুষ যাবে কোন দিক দিয়ে? দেখো আমাদের এখানে ফাংশানে কি অবস্থা। আজকে বৌমাকে নিয়ে ফাংশান দেখতে চলে এসেছি। ইমা অন্ধকার। ও এই লাইট অফ হয়ে গেছে কেন?
ছিল দুটো ঘরে।
ওই সাইডে দাঁড়াই, এদিকে দেখা যাবে না, কিছু দেখা যাচ্ছে না লাইট।
বৌমার বাপের বাড়ির পাড়াতেই ফাংশানটা হচ্ছিল, বাড়ির কাছেই। মেয়েটা যাবে না বলেছে, আমি বললাম তুই চল। বুঝতেই তো পারছো মানুষ থাকে কত ধরনের, হয়তো গেলে বলবে বিয়ে হতে হতেই চলে এসছে। আমি বলি চল আমি তোকে নিয়ে যাব। যারে উড়ে যারে পাখি গানটা গাইছে, গানটা খুব ভালো লাগছিল, কিন্তু তোমাদের দুঃখের বিষয় শোনাতে পারবো না। ফাংশান দেখতে আসা মানে কি, ডেকোরেশনটাই তোমাদের শেয়ার করতে পারবো। আর আমাদের এখানকার মধ্যে সবচেয়ে বড় ফাংশান এটা। এদিকে বেয়ান আবার কি করেছে, দাঁড় করিয়ে উনি আবার হচ্ছে নানা রকম খাবার টাবার কিনছে, বাদাম মটর এই সমস্ত কিনছে।
আমরা যাচ্ছি, তা একদম তো লোক গিজগিজ করছে। আর আমাদের বসার চেয়ার কয়েকটা দিয়েছিল ওখান থেকে, যে সাইডে পেতে বসার, কিন্তু আমরা তো বেশিক্ষণ বসবো না, আমরা বাড়ি চলে যাব। কেননা মানে একটু জাস্ট দেখতে এসেছি যে মেয়েটা ঘরে রয়েছে, ওরও মনটা খারাপ লাগবে, অন্তত গিয়ে একটু ঘুরে দেখে আসুক। তা বেয়ান আবার বললো যে চেয়ার নিয়ে বসবে। আমি বললাম না না, এর মধ্যে বসে লাভ নেই, আর এমনি তো আমার ঠান্ডা লেগেছে। আমি বললাম না, একটুখানি দেখেই আমরা বাড়ি চলে যাব। আর দেখো লাইটিংগুলো দেখো, লাইটের ফোকাস একদম, স্টেজটা দেখো, স্টেজটা খুব সুন্দর করেছে। আমি কিন্তু অনেকটা দূরে ছিলাম, আমরা লোক যেন একদম মানে কি বলবো গিজগিজ করছে, এত লোক।
বাট এই গানটি আমাদের ভীষণ প্রিয় একটি গান, জিৎ গাঙ্গুলি স্যারের কম্পোজিশন। আশা করছি সকলের ভালো লাগবে গানটি।
মেয়েটাকেই দেখতে পাচ্ছি,
আমি দেখতে পাচ্ছি
সামনে আবার যাইতে পারবো?
যতটা পারলাম ক্যামেরা বন্দি করলাম। একদম আমাদের মুকুন্দপুরে একদম মোড়ের মাথায় ফাংশানটা, কি বলবো, লোক দেখতে পাচ্ছ তো তোমরা, এর থেকে আন্দাজ করতে পারছো। এখনও একটা খুব সুন্দর গান গাইছে মেয়েটা, বাচ্চা মেয়ে, আমি ওর নামটা ঠিক বলতে পারবো না। লোক দেখো, মানে ক্যামেরা আমি যেখানে ঘোরাচ্ছি সেদিকে, আর আমরাও সাইডে একটা সাইডে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা হয়তো বলবে বৌমাকে নিয়ে এসো, ছেলে কই? ও বাবা, আজকে এই পাড়ার এদিকে আর ফাংশান, ও তো এই ক্লাবেই থাকে বেশি। আজকে বন্ধু বান্ধবের সঙ্গে একেবারে দোকান বন্ধ করে তখন বেরিয়ে গেছে। ওমা তুমি আর ও গিয়ে একটু ঘুরে আসবে। তা ঠিক আছে, ও বন্ধুদের সঙ্গে রয়েছে, আর এইদিকে আমি আর বৌমা। এই তো দেখতে পাচ্ছ তো কী পরিমাণে লোকের ঢল নেমেছে। এখানে এসে মনে হলো চাদরটা গায়ে দিয়ে এসে বোকামি করেছি। দেখবে মানুষের একটা গরম থাকে, আর ভিড়ে ভিড় তো, চাদর ঠাদর গায়ের থেকে খুলে রেখেছি। লাইটিংটা দেখো কি অপূর্ব করেছে।
Thank you so much, thank you very much. এত ভালো শ্রোতা, সত্যি সবকটা গান এত সুন্দর এনজয় করছেন আপনারা, এত একটা জোরে হাততালি হয়ে যান নিজেদের জন্য, কেমন সবাই মিলে। Thank you so much. এবার নেক্সট গানে আসি।
হ্যাঁ এই তো মুচকি বসেছি। হ্যাঁ এই তো বাবা, আবার কি? এই আমি বাদাম খাই না, এই আমি বাদাম খাই না বাবা, আমি দুটো নিচ্ছি। না সোনা, কিচ্ছু খাবো না।
আচ্ছা, নেক্সট যে গান দুটি আমি গেয়ে শোনাবো একটু ভিন্ন ধরনের বাংলা গান, আমাদের সকলের প্রিয় আয়ুব বাচ্চু স্যারের দুটি গান গেয়ে শোনাবো।
পরে পরে।
গানটি এখানে আশা করছি অনেকেরই প্রিয় গান, আমরা আয়ুব বাচ্চু স্যারের অনেক বড় ফ্যান, তো চলুন ওনারই গান হয়ে যাক দুটো।
মাকে দে।
এটা ছোলা খা।
তোর মাকে আর এই যে ইসেকে দে।
এখনও খুব সুন্দর একটা গান শুরু করলো, আর ওই একই কথা, তোমাদের তো গানটা শোনাতে পারলাম না। তারপর আমরা চেয়ারও পেয়ে গেছিলাম, বৌমাদের ওখানকারই চেয়ার ছিল, ওর বন্ধুরা ছেড়ে দিল, বললো কাকিমা বসো। তারপরে একটুখানি মোটামুটি 1 ঘন্টার মতো ও হবে না, তারও কম হবে, একটু বসে তারপরে আমরা বাড়ির দিকে হাঁটা দিলাম। আর বুঝতেই তো পারছো ঠান্ডাও লেগেছে, তা যেইটুকু ক্যামেরা বন্দি করার করলাম। বৌমা আর আমি বেশ একটু ঘুরে এখান থেকে চলে আসলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। শাশুড়ি বৌমা মিলে ফাংশান দেখে আসলাম।